আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে মিষ্টি লাউ গাছ। তো মিষ্টি লাউ গাছ আপনারা কিভাবে চাষ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো আমার হাতের কাছে দেখতে আছেন, এগুলো কিন্তু লাউ গাছের শিকড়। তো এই লাউ গাছে অনেক পরিমাণ শিকড় এসেছে। তো এই লাউ গাছে কিন্তু অনেক অনেক পরিমাণ ফুলও রয়েছে। তো যারা মিষ্টি লাউ গাছ তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো আপনাদেরকে দেখাবো আমার এই মিষ্টি লাউ গাছে কি পরিমাণ ফুল এসেছে। তো অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। তো এখানে দেখতে পারতেছেন মিষ্টি লাউ গাছে কি পরিমাণ ফুল। তো আরও অনেক ফুল রয়েছে। তো আপনারা যদি লাউ দেখতে চান তাও আপনাদেরকে আমরা দেখাতে পারবো। তো অবশ্যই এই সাইডে এখানে যেখান থেকে গাছটি হয়েছে তো সেখানে আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিভাবে এই মিষ্টি লাউ গাছটি আপনারা চাষ করবেন তা আজকে বলে দিব। তো আপনারা প্রথম অবস্থায় কিন্তু আপনারা দেখতে আছেন এগুলো কিন্তু আমরা জাল বেঁধে দিয়ে উপরে গাছগুলো তুলে দিয়ে তুলে দেওয়া হয়েছে। তো এখানে অসংখ্য পরিমাণ জায়গা ছড়িয়ে নিচ্ছে এই মিষ্টি লাউ গাছটি। তো যদি আপনারা আসলে তৈরি করতে চান তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, তো কমেন্ট করবেন। তো ভিডিওতে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই মিষ্টি লাউ গাছটি আপনারা চাষ করবেন। তো সকল বন্ধুদেরকে আমার এই মিষ্টি লাউ গাছের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।